পুর এলাকায় বেআইনি বাড়ি নির্মাণকারী আঠেরো জনকে নোটিশ পাঠালো ঝালদা পৌরসভা। পুরবিধি না মেনে বাড়ি নির্মাণ করার দায়ে শহরের আঠেরো জন বাসিন্দাকে নোটিশ ধরালো পৌরসভা। পৌর ভবন সূত্রের খবর, পৌর এলাকায় যে কোনো নির্মাণ করতে গেলে পৌরসভার অনুমোদন আবশ্যিক। বিশেষ করে যে কোনো নতুন নির্মাণ করতে গেলে পৌরসভায় নকশা অনুমোদন ও হোল্ডিং নম্বর পাওয়ার জন্য পুরসভায় আবেদন করতে হয়। পুরসভা সূত্রের খবর, শহর ঝালদায় এখনও পর্যন্ত আঠেরো জন পুরসভায় নকশা পাশ না করিয়ে বেশ কিছু নির্মাণের কাজ করেছেন এবং কিছু কিছু নির্মাণের কাজ চালিয়ে যাচ্ছেন। সেই সকল ব্যক্তিদের নিকট নোটিশ পাঠালো পুরসভা। এ বিষয়ে ঝালদা পৌরসভার পৌরপ্রধান সুরেশ আগরওয়াল জানান, শহরের বিভিন্ন ওয়ার্ডে মোট আঠেরো জনকে নোটিশ পাঠিয়ে জানতে চাওয়া হয়েছে তাদের নির্মাণের বিষয়ে তারা পৌরসভার অনুমোদন নিয়েছেন কিনা। তার নথি পৌরসভায় দাখিল করার জন্য তিন দিনের সময়সীমা ধার্য করা হয়েছে, নচেত পৌর আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। পৌরসভার এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন এলাকার বাসিন্দাদের একাংশ।
যারা ইলিগ্যাল কনস্ট্রাকশন করছে, পৌরসভাকে মিউটেশন না করিয়ে, ড্রয়িং পাস না করিয়ে যারা কনস্ট্রাকশনের কাজ করছে, যারা অবৈধ নির্মাণ করছেন, তাদেরকে তাদেরকে নোটিশ করা হয়েছে।
এরকম কত
ইমিডিয়েটলি তারা কাজ বন্ধ করুক এবং যদি পৌরসভার কোনো পারমিশন না থাকে তাহলে উক্ত অবৈধ কাজকে ডেমোলিশ করে অফিসকে জানাবে।
এরকম কতজনকে আজকে নোটিশ সার্ভ করা হলো
এখন পর্যন্ত আঠেরো জনকে করা হয়েছে
ঝালদা পুর এলাকায়?
এক ঝালদা পৌর এলাকা।
তো এই অবৈধ নির্মাণের বিরুদ্ধে ব্যবস্থা কী নেবেন?
এই নিয়ম তাদেরকে তিন দিনের সময় দেওয়া হয়েছে, তারা নিজেদের পেপারস জমা করুক, কী আছে কী না খতিয়ে দেখা হবে। যদি দেখা যায় যে অবৈধ আছে তাহলে পরবর্তী যা আইনত যা ব্যবস্থা হবে সেটা নেওয়া হবে।
আমরা মোটামুটি এখন যা জানতে পেরেছি যে ঝালদা পৌর এলাকায় মানে অবৈধভাবে যেখানে পৌরসভাতে মিউটেশন বা আদার্স যেসব নিয়মকানুনের মধ্যে পড়ে সেগুলো না করেই মানে বিল্ডিংয়ের কাজ করতে চলেছে। অতএব এটা সত্যিকারেই যে এটা আমাদের এটা করা উচিত নয়। আগামী দিনে এটা করতে হলে যদি মিউনিসিপ্যালিটির সাথে পারমিশন না নিয়ে যেটা করছে সেটা অন্যায়। এই অন্যায়ের যাতে আগামী দিনে না হয় তার ব্যবস্থা করার জন্য এটা পৌরপ্রধান স্টেপ নিয়েছে, এটা আমি এটা সাধুবাদ জানাই।
কী নাম আপনার?
হ্যাঁ, নন্দলাল বাগদি।